এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ 5 আসন।
অতএব আগামীতে মূল দল আপনাদেরকে যে নির্দেশ দিব, সে নির্দেশ মোতাবেক কাজ করবেন, কারণ আমরা আমাদের নারায়ণগঞ্জ 5 আসনে
নেতৃত্ব দিচ্ছেন বহু গুণীজন। আপনারা জানেন, আমাদের রুহুল কবির রিজভী ভাই, তার সোনালী অতীত ছাত্র দলের, আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, ফাহিমুন নবী সোহেল, যারা বড় বড় নেতৃবৃন্দ তৈরি হয়েছে আপনাদের মাধ্যমে, আপনার এই ছাত্র দলের মাধ্যমে। আমাদের অনেক আশা আপনাদেরকে নিয়ে। আমরা স্বপ্ন দেখি যেটা ছাত্রদলই এক সময় এখানে আবুল আলী টিপু ওই ছাত্রদল থেকে আজকে নেতৃত্ব দিচ্ছেন মহানগরে। আমরা আশা করব আপনারাও ঠিক ওইভাবেই নেতৃত্ব দিবেন। ছাত্রদলের জাতীয়তাবাদী দল ছাত্রদলকে নিয়ে গর্ব করে এবং সেই গর্বটা যাতে আপামর জনসাধারণ ঘরে ঘরে আপামর জনসাধারণ করতে পারে, সেইটা হবে আপনাদের জীবন। আপনারা অনেকগুলি কাজ জনগণের জন্য করতে পারেন, যেমন ভলেন্টিয়ার জব করতে পারেন। আমাদের যানজট আছে, আমাদের স্বাস্থ্য সমস্যা আছে, আমাদের ট্রাফিকে অনেক ভলেন্টিয়ার দরকার হয়, মেডিকেল প্যারামিটার অনেক রকমের হেল্প দরকার হয়। হসপিটালগুলি দেখেন, হসপিটালে আপনারা যদি এই হসপিটালে জায়গা হয় না চিকিৎসা, আপনারা যদি সাপ্তাহিক কোনো বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে, শহরে, বন্দরে, বিভিন্ন জায়গায় যদি আপনারা মেডিকেল টিম করতে পারেন, ভলেন্টিয়ার সার্ভিস দিতে পারেন, এইগুলি আসলে আমাদেরকে জনগণের কাছে পৌঁছে দিবে আপনাদের সেবা। এবং জনগণ এই জাতীয়তাবাদী দলকে সর্বোচ্চ সম্মানে কোচিং করবেন। আমরা চাই আপনাদের সেবামূলক কিছু কাজ হোক, সেটা বিভিন্ন ধরনের, দেখেন ধর্মীয় উপসংহার, আপনারা ওদের সাথে কথা বলেন, ওদের সাথে কাজ করেন, ওদের কি সমস্যা আছে জানেন, আমাদের মসজিদ মাদ্রাসায় কি ধরনের সমস্যা আছে সেগুলো জানতে। আমার মূল কথাটা হচ্ছে আপনাদেরকে জনসেবামূলক কাজে সময় দিতে হবে। পড়ালেখার পাশাপাশি যতটুকু সময় আপনাদের থাকে সেই সময়টা আপনারা জনসেবায় দিবেন। আজকে আমরা একটা দোয়া মাহফিলের আয়োজন করেছে ছাত্রদল, ধন্যবাদ তাদেরকে। আমরা কার জন্য দোয়া চাবো আজকে? আজকে আমরা দোয়া চাই যার জন্য, সে দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। ওনার স্বাস্থ্য সংকটাপন্ন, উনি বাংলাদেশের একটা ইতিহাস, এবং যেটা জাকির ভাই বলেছেন, উনি আর এখন শুধু জাতীয়তাবাদী দল বিএনপি অথবা জাতীয়তাবাদী দল এবং বিএনপি সম্পদ না, উনি আসলে গণমানুষের সম্পদ, বাংলাদেশের সম্পদ। আপনারা দেখেছেন উনি রাষ্ট্রীয় সম্পদ। আপনারা দেখেছেন বিগত কয়েকদিনে সারা দেশ দল মত নির্বিশেষে তার জন্য কিভাবে দোয়া যাচ্ছেন। তার মানে উনি মানুষের মনে জায়গা করে নিয়েছেন। উনি সারা জীবন এই বাংলাদেশি দেশি মানুষের জন্য, বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য উনি অনেক ত্যাগ স্বীকার করেছেন। উনি স্বামী হারিয়েছেন, উনি সন্তান হারিয়েছেন, উনি ওনার ভাই হারিয়েছেন, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্নেহ থেকে উনি বঞ্চিত হয়েছেন, ওনার স্নেহ থেকে বঞ্চিত হয়েছেন জনাব তারেক রহমান, এবং উনি বহু সংকট সময়ও কোনো ধরনের আপোষ করেনি। আপনারা 1/11-এর পর জানেন যে কি ধরনের চাপ ছিল, তারপরও উনি আমাদেরকে ছেড়ে যাননি, বাংলাদেশি জনগণের কাছ থেকে দূরে সরে যাননি। উনি যেতে চাইলে ওনার জন্য অনেক এক্সিট ছিল। তো ওনার উদ্দেশ্য একটাই, উনি আমাদের পাশে, জনগণের পাশে থাকতে চেয়েছেন। অনেক ত্যাগ আছে, তো সেই কারণে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের পাশে ফিরে আসতে পারেন, সেই অনুরোধ আমার থাকবে। এবং পাশাপাশি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। উনি উদ্গ্রীব হয়ে আছেন, উনি মায়ের স্নেহ পাওয়ার জন্য, মায়ের সেবা করার জন্য। আল্লাহ পাক যাতে ওনাকে এই সুযোগটা করে দেন যত দ্রুত সম্ভব। আমরা আশা করি আমাদের নেতা আমাদের কাছে আসবেন, আমাদের পাশে আসবেন, এই বলে এবং আবারও আমি সবাইকে কৃতজ্ঞতা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মঞ্চে নারায়ণগঞ্জ মহানগরের নেতৃবৃন্দ এবং আজকে সভাপতিত্ব করছেন মহানগরের একটা শক্তিশালী সংগঠন ছাত্রদল।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি আসিয়া দরায় থাকিতেন হেরার গুহায়, কান্দিতেন উম্মত রব্বিল আলামিন। الصلاة والسلام على سيد المرسلين، الصلاة والسلام على سيد المرسلين، وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের সবটুকু পৌঁছে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ তার কলিজার টুকরা আরাফাত রহমানকে তার কবরের সবটুকু পৌঁছে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে
পর্যন্ত যত নেতা কর্মী আল্লাহ কবরবাসী হয়ে গেছে গো মাবুদ, সকলের কবরের সবটুকু পৌঁছে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ এই বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের সময় আল্লাহ যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের সকলের কবরের সবটুকু পৌঁছে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ 24-এ স্বাধীনতায় আল্লাহ এই সকল ছাত্র জনতা এবং বিএনপির নেতা কর্মী আল্লাহ শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাদের সকলের কবরের সবটুকু পৌঁছে দেন। আর রব্বুল আলামিন যাকে উদ্দেশ্য করে আল্লাহ আপনার দরবারে দুখানা হাত উঠাইলাম মাবুদ গো। আল্লাহ আমাদের নেত্রী আল্লাহ বাংলাদেশে আল্লাহ যার একটি সন্তান কবরবাসী হয়ে গেছে মাওলা, তার আর একটি সন্তান ষড়যন্ত্রের শিকার বিদেশের মাটিতে আছে। আল্লাহ বাংলাদেশে হাজার হাজার সন্তানদেরকে নিয়ে আল্লাহ আমাদের এই মায়ের জন্য আপনার দরবারে দুখানা হাত উঠাইছি গো মাবুদ। আর রব্বুল আলামিন বাংলাদেশের ভিতরে আল্লাহ সবচেয়ে নির্যাতিত নেত্রী আল্লাহ, আল্লাহ আপনি বলছেন মজলুমের পক্ষে আপনি আছেন আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের মাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ এই বাংলাদেশে আল্লাহ স্বৈরাচারী নেত্রী আল্লাহ তার আল্লাহ তাদের মাঝ থেকে বিদায় হয়ে চলে যায়, আল্লাহ বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে আল্লাহ। আল্লাহ দেশের জন্য আল্লাহ জাতির জন্য আল্লাহ তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আল্লাহ তাকে আপনি আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ অনেক বান্দাদেরকে নিয়ে আল্লাহ আপনার দরবারে দুখানা হাত উঠাইছে গো মাবুদ। আর রব্বুল আলামিন যেই বান্দাকে আল্লাহ আপনি পছন্দ করেন আল্লাহ সেই বান্দার উসিলায় আল্লাহ আমাদের দরখাস্তগুলো কবুল আর মঞ্জুর করে লন। আর রব্বুল আলামিন সারা বাংলাদেশে আল্লাহ আমাদের নেত্রী এবং মার জন্য দোয়া চলতেছে আল্লাহ, আল্লাহ যে কোনো এক বান্দার দোয়ার উসিলায় আল্লাহ আমাদের নেত্রীকে পরিপূর্ণভাবে সুস্থতা দান করে দেন। আল্লাহ সারা বিশ্বে তার জন্য দোয়া চলতেছে আল্লাহ। আর রব্বুল আলামিন আসাদুজ্জামান মাসুদ ভাই উপস্থিত আছে আল্লাহ তাকে আপনি কবুল আর মঞ্জুর করে লন। আর রব্বুল আলামিন আল্লাহ এ আগামী 5 আসনের আল্লাহ আল্লাহ খেদমত হিসাবে খাদেম হিসাবে তাকে কবুল আর মঞ্জুর করে লন। আল্লাহ জনগণের খেদমত আল্লাহ করতে পারে সেই তৌফিক দান করে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহ অনেক ষড়যন্ত্রের শিকার। আর রব্বুল আলামিন দেশে থাকা অবস্থায় তার উপরে অনেক নির্যাতন করা হয়েছে আল্লাহ, আল্লাহ সে বিদেশের মাটিতে চিকিৎসা আছে আল্লাহ সে যেন দেশে আসতে পারে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকে দেশে আসার ব্যবস্থা করে দেন। আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ তাকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন। আর রব্বুল আলামিন আল্লাহ আমাদের ইজ্জত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআলনা আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু।
আপনারা দরজা দিয়ে নেওয়া নিয়ে যাবেন, আর সাংবাদিক ভাইরা আমার সাথে দেখা করবেন, অন্য কোথাও গিয়ে কোনো বিরক্ত করবেন না।